নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাফি লেগে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাফি লেগে, আমার জীবন ধন্য হইত নবীর পাহিলে। মারহাবা। আমার জীবন ধন্য হইত নবীর পাহিলে। আশকে রসুল আশকে খোদা কোরআনে বলে, আশকে রসুল আশকে খোদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হইত নবীর পাহিলে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওয়াস কহরনি দন্ত বাংলো নূর নবীর প্রেমে, ওয়াস কহরনি দন্ত বাংলো নূর নবীর প্রেমে, পাগল কোলের শ্রীর মোহনি সব লোকে জানে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এনায়েতনগর শাহী জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ চোদ্দতম বার্ষিক ওয়াজ ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, সভাপতি এনায়েতনগর শাহী জামে মসজিদ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব, ব্যবস্থাপনা পরিচালক ইব্রাহিম নিটেক্স লিমিটেড। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ জনাব রুহুল আমিন মোল্লা, কাউন্সিলর, আট নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের মধ্যে আমার পূর্বক্ষণ যিনি অত্যন্ত সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে আলোচনা পেশ করেছেন, আপনাদের এই এনায়েতনগর শাহী জামে মসজিদের সম্মানিত খতিব খতিবুল মোকাররম, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লামা মাওলানা আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান নুরি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। জবান খুলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলের মধ্যে উপস্থিত রয়েছেন উলামায়ে আহলে সুন্নাহ।
আজকের এই মাহফিলের মধ্যে উপস্থিত রয়েছেন উলামায়ে আহলে সুন্নাহ।
বিশেষ করে এখানে আমি দেখতেছি আমার বাবার বয়সী অনেক পিতৃ সমতুল্য আমার মুরব্বী বাজানেরা, আমার অসংখ্য মহাব্বতের যুবক বন্ধুরা, ছোট্ট ছোট্ট কচিকাঁচা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে আমার অবলা সরলা মা বোনেরা, প্রত্যেকের উপরে আমি গুনাহগারের পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশেষ করে এখানে আমি দেখতেছি আমার বাবার বয়সী অনেক পিতৃ সমতুল্য আমার মুরব্বী বাজারেরা, আমার অসংখ্য মহব্বতের যুবক বন্ধুরা, ছোট্ট ছোট্ট কচিকাঁচা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে আমার অবলা সরলা মা বোনেরা, প্রত্যেকের উপরে আমি গুনাহগারের পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান, আমরা যে মাহফিলটার মধ্যে বসেছি, একজন মানুষকে গ্যারান্টি দিতে পারবেন হুজুর আমি আগামী কালকে কিরে এমন লোকে হুজুর আমি আগামী কালকে জিন্দা থাকতে পারবো, এই রকমের গ্যারান্টি দেওয়া অন্য মুসল্লি আপনাদের এই এলাকায় আসেনি বাজান।
বাজান, আমরা যে মাহফিলটার মধ্যে বসেছি, একজন মানুষকে গ্যারান্টি দিতে পারবেন, হুজুর আমি আগামী কালকে এমন লোক, হুজুর আমি আগামী কালকে জিন্দা থাকতে পারবো, এই রকমের গ্যারান্টি দেওয়া মুসল্লি আপনাদের এই এলাকায়।